বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। 9 10 3 93। বাংলা শতকিয়া সংখ্যা বাচ্চাকে কী করে বানান সমেত অতি সহজে শেখানো যায় সেই নিয়ে আমি ভিডিওটি বানাচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। এইভাবে বিন্দু বিন্দু করে বাচ্চাকে অনেকগুলি করে অনুশীলন করতে দেবেন। আমার যেহেতু ভিডিও বড় হয়ে যায় তাই জন্য আমি কম করেই দিয়ে একটাই দেখাই। এবারে বানানটা লিখে নিতে হবে। তিরানব্বই, তি তয় হস্যইকারে তি, রা রয় আকারে রা, 90, দন্তের ন বয় ব হস্যই। কয় দশ কত হয়? 9 10 3। তয় হস্যইকার দন্তের ন 3। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন।